আগামী সাত তারিখ জানুয়ারি কাটোয়া আজিমগঞ্জ জঙ্গিপুর এই সমস্ত স্টেশনগুলিতে রাধিকাপুর এক্সপ্রেস, হাটেবাজার এক্সপ্রেস, তিস্তা তোর্সা এক্সপ্রেস এবং বালুরঘাট এক্সপ্রেস এই ট্রেনগুলো এই লাইনে চলবে না। নৈহাটি শিয়ালদা শাখায় পাওয়ার এবং ট্রাফিক ব্লক থাকার জন্য আগামী সাত তারিখ জানুয়ারি ট্রেন চলাচলে নিয়ন্ত্রণ করা হয়েছে এবং তার জন্য রুট পরিবর্তন করা হয়েছে। কাটোয়া আজিমগঞ্জ লাইন দিয়ে সদ্য উদ্বোধন হওয়া বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস অর্থাৎ তেরো একশো নব্বই এই ট্রেনও রামপুরহাটের ওই লাইনে চলবে। এছাড়াও তিস্তা তোর্সা, রাধিকাপুর ও হাটে বাজারে এই চারটি ট্রেন ওই লাইনে চলবে সাতই জানুয়ারি এবং ওই লাইনে যে সমস্ত স্টপেজগুলো দেওয়া হয়েছে জানাবো আপনাদেরকে। এছাড়াও নৈহাটি শিয়ালদা শাখায় অনেক লোকাল ট্রেন বাতিল থাকছে এবং অনেক ট্রেনের নিয়ন্ত্রণ করা হয়েছে, সময়সূচি পরিবর্তন সহ অনেক কিছু। তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক বিস্তারিত।
Bengal Top Vlog.
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন শিয়ালদা নৈহাটি শাখায় ট্রাফিক ব্লকের জন্য ট্রেন চলাচলের নিয়ন্ত্রণ। তো এখানে অনেক ট্রেন কিন্তু নিয়ন্ত্রণ করা হয়েছে শিয়ালদা নৈহাটি এই শাখায়। তার মধ্যে কাটোয়া আজিমগঞ্জ লাইন দিয়ে চলা তিস্তা তোর্সা এক্সপ্রেস এবং রাধিকাপুর এক্সপ্রেস এবং হাটে বাজার এক্সপ্রেস এই সমস্ত ট্রেনগুলো সাত তারিখ দিয়ে এই লাইনে চলবে না। রামপুরহাট নলহাটি রামপুরহাট ওই লাইনে চলবে। তো বন্ধুগণ আপনাদেরকে এখানে বিস্তারিত দেখাবো, জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে শিয়ালদা শাখায় মানে শিয়ালদা নৈহাটি শাখায় পয়েন্টের কাজ একশো চৌষট্টি এবং একশো ষাট বি এর পরিবর্তনের জন্য নৈহাটি স্টেশনে ডাউন ব্যান্ডেল লাইনে আগামী ছয় এক দু হাজার চব্বিশ তারিখ রাত্রি এগারোটা দশ মিনিট থেকে সাত এক দু হাজার চব্বিশ তারিখ সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত আট ঘন্টার ট্রাফিক ব্লকের প্রয়োজন হবে। ফলে ট্রেন চলাচলের নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে শনিবার শনিবার অর্থাৎ ছয় তারিখ ট্রেন বাতিল নৈহাটি ব্যান্ডেল, এই সমস্ত কিছু ট্রেন বাতিল আছে। যেমন দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ পাঁচশো সাতান্ন আপ এবং সাঁইত্রিশ পাঁচশো আটান্ন ডাউন শিয়ালদা শান্তিপুর, একত্রিশ পাঁচশো একচল্লিশ আপ এবং একত্রিশ পাঁচশো চল্লিশ ডাউন শিয়ালদা রানাঘাট এবং আপ ডাউন দুটোই, কল্যাণী সীমান্ত নৈহাটি আপ ডাউন এবং রবিবার সাত এক দু হাজার চব্বিশ তারিখে ট্রেন বাতিল নৈহাটি ব্যান্ডেল সাঁইত্রিশ পাঁচশো একুশ আপ এবং সাঁইত্রিশ পাঁচশো তেইশ আপ এবং সাঁইত্রিশ পাঁচশো পঁচিশ আপ এবং সাঁইত্রিশ পাঁচশো বাইশ ডাউন, সাঁইত্রিশ পাঁচশো চব্বিশ ডাউন এবং সাঁইত্রিশ পাঁচশো ছাব্বিশ ডাউন। শিয়ালদা কৃষ্ণনগর সিটি জংশন একত্রিশ আটশো এগারো আপ এবং একত্রিশ আটশো বারো ডাউন, শিয়ালদা শান্তিপুর একত্রিশ পাঁচশো এগারো আপ, একত্রিশ পাঁচশো চোদ্দো ডাউন এবং শিয়ালদা রানাঘাট একত্রিশ ছশো এগারো আপ এবং একত্রিশ ছশো চোদ্দো ডাউন। শনিবার শূন্য ছয় এক দু হাজার চব্বিশ অর্থাৎ এই মানে ছয় তারিখ ট্রেনের পথ পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে তেরো একশো তেপান্ন up Sealdah Malda town Gaur express এই ট্রেনটার মানে পথ পরিবর্তন করা হয়েছে এবং তেরো একশো উননব্বই আপ শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস উভয় ট্রেনের যাত্রা শুরুর তারিখ ছয় এক দু হাজার চব্বিশ নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে পথ পরিবর্তন করে চলবে এবং ডানকুনিতে থামবে। এবং রবিবার সাত এক দু হাজার চব্বিশ তারিখে যে ট্রেন পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ রবিবার তেরো একশো ষাট ডাউন যোগবাণী কলকাতা এক্সপ্রেস এবং পনেরো শূন্য পঞ্চাশ ডাউন গোরখপুর কলকাতা এক্সপ্রেস এবং তেরো একশো চুয়ান্ন ডাউন মালদা টাউন শিয়ালদা গৌড় এক্সপ্রেস এবং তেরো একশো ছিয়াশি ডাউন জয়নগর শিয়ালদা গঙ্গাসাগর এক্সপ্রেস সব ট্রেনের যাত্রা শুরুর তারিখ ছয় এক দু হাজার চব্বিশ অর্থাৎ শনিবার নৈহাটির পরিবর্তে ডানকুনির হয়ে ওই লাইনে চলবে। যে তেরো একশো বিয়াল্লিশ ডাউন নিউ আলিপুরদুয়ার শিয়ালদা তিস্তা তোরসা এক্সপ্রেস, যে ট্রেন কাটোয়া আজিমগঞ্জ লাইনে যায়, এবং তেরো একশো চৌষট্টি ডাউন সহরসা জং শিয়ালদাহ হাটে বাজারের এক্সপ্রেস এই ট্রেন এবং তেরো একশো নব্বই ডাউন বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস এবং তেরো একশো ছিচল্লিশ ডাউন রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস সব ট্রেনের যাত্রা শুরুর তারিখ ছয় এক দু হাজার চব্বিশ নৈহাটির পরিবর্তে নিউ ফারাক্কা জংশন রামপুরহাট বর্ধমান ডানকুনি হয়ে চলবে এবং নলহাটি বর্ধমান ও ডানকুনিতে স্টপেজ দেওয়া হয়েছে। তো ভিডিওটি সকলকে শেয়ার করে ইনফরমেশনটি জানিয়ে দেবেন। তো ছয় তারিখ শনিবার এই নিয়ন্ত্রণ আছে, অর্থাৎ আজিমগঞ্জ, জঙ্গিপুর, কাটোয়া এ সমস্ত স্টেশনগুলোতে সাত তারিখ পড়ে যাবে, অর্থাৎ সাত তারিখ এই ট্রেন এই লাইনে চলবে না।